নমস্কার, আজকের ভিডিওতে আমরা জানব CAA-তে আবেদন করতে হলে কি কি ডকুমেন্টস দরকার। আপনি যদি বাংলাদেশ থেকে এসে ভারতে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমেই জানি যে কারা CAA-তে আবেদন করতে পারবে। আপনি যদি 31শে ডিসেম্বর 2014 সালের আগে বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান থেকে ভারতে এসে থাকেন, আর আপনি যদি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ বা পার্সি ধর্মের হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি CAA এর মাধ্যমে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এবং সেই ক্ষেত্রে আবেদন করার জন্য আপনি যেই দেশ থেকে এসেছেন, অর্থাৎ বাংলাদেশ হোক, পাকিস্তান বা আফগানিস্তান থেকে, সেই দেশের একটি নথি কিন্তু আপনাকে দেখাতে হবে এবং একটি ভারতীয় নথি কিন্তু আপনাকে দেখাতে হবে, যেটা প্রমাণ করবে যে আপনি 2014 সালের আগে ভারতে প্রবেশ করেছেন। তো কী সেই ভারতীয় ডকুমেন্টস আর বাংলাদেশি ডকুমেন্টস, আজকের ভিডিওর মাধ্যমে সেগুলো তুলে ধরবো। তো প্রথমে দেখুন, তো চলুন প্রথমে দেখে নেই বাংলাদেশের দিক থেকে আপনার কী কী ডকুমেন্টস লাগবে। এখানে তিনটি দেশের কথা উল্লেখ করা হয়েছে, যেহেতু বেশিরভাগ লোকই বাংলাদেশের, তো আমি শুধু বাংলাদেশের কথাটা মাথায় রেখে ভিডিওটা বানাচ্ছি। তাহলে আমি যখনই বাংলাদেশ বলবো আপনারা বুঝে নেবেন যে আমি বাংলাদেশ, আফগানিস্তান এবং পাকিস্তান এই তিন দেশের কথাই বলছি। তো দেখুন, এখানে যে বাংলাদেশের ডকুমেন্টসের কথা বলা হয়েছে, এখানে 9টি ডকুমেন্টসের নাম এখানে দেওয়া আছে লিস্টের মধ্যে। এই 9টির মধ্যে যে কোনো একটি হলেই হবে এবং সেই ডকুমেন্টসগুলোর যদি আপনার ভ্যালিডিটি শেষ হয়ে গিয়ে থাকে তবুও কিন্তু এগুলোর মান্যতা দেওয়া হবে। তো প্রথমে দেওয়া আছে 1 নম্বরে দেখে নিন, annexure A, schedule 1A, refer rule 10A, the citizenship rule 2009, list of document to prove that the applicant is an national of Afghanistan or Bangladesh or Pakistan. এর নিচে সেই ডকুমেন্টসগুলোর লিস্ট যা আপনাকে প্রমাণ করবে যে আপনি ওই দেশের একসময় নাগরিক ছিলেন, যা আপনার 6B সেকশনের আন্ডারে আপনাকে অ্যাপ্লিকেশন যখন আপনি জমা দেবেন CAA-তে, তখন আপনার সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে আপনাকে কিন্তু এই ডকুমেন্টসগুলো জমা করতে হবে। তো 1 নম্বরে দেখে নেই, copy of the passport issued by the government of Bangladesh, Bangladesh সরকার দ্বারা জারি করা পাসপোর্টের copy. 2 number, registration certificate or residential permit issued by the foreigners regional registration officer FRRO or foreigner registration officer FRO in India. ভারতে FRRO বা FRO থেকে দেওয়া শংসাপত্র বা বসবাসের অনুমতিপত্র। 3 নম্বর, birth certificate issued by a government authority in Bangladesh, বাংলাদেশের সরকারি কর্তৃপক্ষের দেওয়া যে কোনো ধরনের জন্মের প্রমাণপত্র। 4 নম্বরে রয়েছে school certificate or education certificate issued by the school or college or board or university authorities in Bangladesh. বাংলাদেশের স্কুল বা কলেজ বিশ্ববিদ্যালয় থেকে দেওয়া যে কোনো ধরনের স্কুল সার্টিফিকেট বা শিক্ষাগত সার্টিফিকেট। 5 নম্বরে রয়েছে identity document of any kind issued by government of Bangladesh or any other government authorities of government agencies in the country. বাংলাদেশের অন্য কোনো সরকারি কর্তৃপক্ষ বা সরকারি সংস্থা দ্বারা জারি করা যে কোনো ধরনের পরিচয়পত্র কিন্তু আপনি দিতে পারবেন। 6 নম্বরে any licence or certificate issued by a government authority of Bangladesh, অর্থাৎ বাংলাদেশের সরকারি কর্তৃপক্ষ দ্বারা জারি করা যে কোনো ধরনের আপনার কাছে যদি লাইসেন্স থেকে থাকে বা সার্টিফিকেট থাকে। 7 নম্বরে রয়েছে land or tenancy record in Bangladesh. বাংলাদেশে জমি বা ভাড়াটে বাড়ির রেকর্ড যদি আপনার থেকে থাকে, সেটা বাড়ির দলিলও হতে পারে, আপনি কিন্তু সেটা দেখাতে পারবেন। 8 নম্বর any document that shows that either of the parents or grandparents or great grandparents of the applicant is or had been a citizen of India of the three countries Afghanistan or Bangladesh or Pakistan. যে কোনো ডকুমেন্টস বা নথি প্রমাণ করবে যে আবেদনকারীর বাবা মা, দাদু ঠাকুমা বা তারও বাবা মার মধ্যে কেউ বাংলাদেশের নাগরিক ছিলেন বা এখনও বাংলাদেশের নাগরিক আছেন। 9 নম্বরে আছে any other document issued by a government authority or a government agency in Bangladesh which will establish that the applicant is from Bangladesh. অর্থাৎ 9 নম্বরে যে লাস্ট পয়েন্টটা দেওয়া আছে, বাংলাদেশের সরকারি কর্তৃপক্ষ বা সরকারি সংস্থা দ্বারা জারি করা যে কোনো ধরনের নথি যা প্রমাণ করবে যে আবেদনকারী বাংলাদেশের বাসিন্দা ছিলেন একসময়। The above documents will be admissible even beyond their validity period. অর্থাৎ উপরের ডকুমেন্টসগুলো যদি বৈধতা শেষ হয়ে যায় তবুও সেগুলো কিন্তু গ্রহণযোগ্য হবে। এই 9টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস কিন্তু আপনি দিতে পারবেন বাংলাদেশের প্রমাণ হিসেবে। এরপর রয়েছে annexure 2 schedule 1B refer to the citizenship rules of 2009। এবার আমি ভারতে প্রয়োজনীয় যে 20টা ডকুমেন্টসের দরকার সেগুলো বলছি। যে ডকুমেন্টসগুলো প্রমাণ করবে যে আপনি 2014 সালের আগে এসছেন এমন ডকুমেন্টস কিন্তু আপনাকে দিতে হবে। যেই ডকুমেন্টস সবচেয়ে পুরনো, অর্থাৎ যেটা প্রমাণ করবে যে আপনি অন্তত 2014 সালের আগে ভারতবর্ষে এসেছেন। তো 1 নম্বরে রয়েছে copy of visa and immigration stamp on arrival in India. আপনি যদি পাসপোর্ট বা ভিসা করে আসেন তাহলে ভারতে আসার সময়ের ইমিগ্রেশন স্টাম্প বা ভিসা কিন্তু 1 নম্বর ডকুমেন্টস। 2 নম্বর registration certificate or residential permit issued by the foreigners regional registration officer FRRO or foreigners registration officer FRO in India. অর্থাৎ ভারতে FRRO বা FRO দ্বারা জারি করা নিবন্ধন শংসাপত্র বা বসবাসের অনুমতিপত্র। 3 নম্বর, slip issued by the census enumerators in India to such person while conducting census related survey. অর্থাৎ ভারতে জনগণনা করার সময় ভারতে জনগণনকারী দ্বারা জারি করা যদি কোনো স্লিপ আপনার কাছে থেকে থাকে, অর্থাৎ যখন জনগণনা হয়েছিল তখন যদি আপনার কোনো স্লিপ পেয়ে থাকেন আপনি, তাহলে সেই স্লিপটাও কিন্তু আপনি দিতে পারবেন। এরপর 4 নম্বরে রয়েছে government issued licence or certificate or permit in India including driving licence, Aadhaar card etc. অর্থাৎ 4 নম্বরে বলা হয়েছে ভারত সরকার দ্বারা জারি করা লাইসেন্স, সার্টিফিকেট বা পারমিট, যেমন ড্রাইভিং লাইসেন্স হতে পারে, আধার কার্ড হতে পারে। 5 নম্বরে রয়েছে ration card of the applicant issued in India, Bharat সরকার দ্বারা ইস্যু করা আবেদনকারীর রেশন কার্ড। আপনার কাছে যদি রেশন কার্ড থেকে থাকলে আপনি কিন্তু রেশন কার্ডও দিতে পারবেন। 6 নম্বরে any letter issued by the government or court to the applicant with the official stamp. অর্থাৎ 6 নম্বর বলা হয়েছে সরকার বা আদালত থেকে যাওয়া আবেদনকারীর কাছে সরকারি স্টাম্প সহ যে কোনো ধরনের চিঠি। 7 নম্বর birth certificate of the applicant issued in India, ভারতে ইস্যু করা আবেদনকারীর জন্মের প্রমাণপত্র। এবার 8 নম্বর point, land or tenancy record or registered rental agreement in India in the name of the applicant. অর্থাৎ আবেদনকারীর নামে যদি থাকে কোনো জমি ভাড়াটের রেকর্ড বা এগ্রিমেন্ট, সেগুলো কিন্তু আপনি দিতে পারবেন। 9 নম্বরে রয়েছে PAN card issuance documents bearing the date of issuance. 9 number point হলো আপনার নামে যদি কোনো প্যান কার্ড থাকে এবং সেটার ইস্যু ডেট যদি আপনার কাছে থেকে থাকে, তাহলে আপনি সেই ইস্যু ডেট সহকারে কিন্তু আপনাকে দিতে হবে। আবার যদি ডেটটা আপনার ওখানে না থাকে তাহলে কিন্তু প্যান কার্ডটা মান্যতাপ্রাপ্ত হবে না। আপনি প্যান কার্ডটা তখনই দেবেন যদি প্যান কার্ডে আপনার ডেট থাকে, অর্থাৎ আপনার যে চিঠিটা বাড়িতে যায় সেই চিঠিতে কিন্তু ডেট থাকে, সেই ডেটটা হিসেবে আপনি দিতে পারবেন। 10 নম্বরে any other document issued by the central government or state government or any public sector undertaking of central government or state government or any financial institution like banks or any other public authority. অর্থাৎ 10 নম্বর বলা হয়েছে কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের কোনো সরকারি উদ্যোগ, ব্যাংক বা অন্য কোনো সরকারি আর্থিক প্রতিষ্ঠান থেকে জারি করা যে কোনো ধরনের নথি। এরপর 11 নম্বর certificate issued by an elected member of any rural or urban body or officer thereof or a revenue officer. 11 নম্বর রয়েছে গ্রামীণ বা নগর সংস্থার নির্বাচিত কোনো সদস্য, কোনো অফিসার বা রাজস্ব অফিসার দ্বারা জারি করা কোনো সার্টিফিকেট কিন্তু আপনি দিতে পারবেন। 12 নম্বর record and account details relating to and issued by bank including private bank or post office account in the name of the applicant. 12 নম্বরে রয়েছে আবেদনকারীর নামে বেসরকারি ব্যাংক হলেও চলবে, পোস্ট অফিসের যদি কোনো অ্যাকাউন্ট থাকে পাসবুক, সেটা কিন্তু আপনি দিতে পারবেন। 13 নম্বরে রয়েছে insurance policy issued by the insurance company in India in the name of the applicant. 13 নম্বরে রয়েছে আবেদনকারীর নামে ভারতের যদি বিমা কোম্পানিগুলো দ্বারা জারি করা কোনো বিমা পলিসি থেকে থাকে যেমন এলআইসি হতে পারে, আপনার যে কোনো কোম্পানিরও যদি কোনো এলআইসি আপনার নামে থেকে থাকে বিমা পলিসি, তাহলে আপনি কিন্তু সেটাও দিতে পারবেন। 14 নম্বর, electricity connection paper or electricity bill or other utility bills in the name of the applicant. আবেদনকারীর নামে যদি বিদ্যুৎ সংযোগের কোনো কাগজপত্র, বিদ্যুৎ বিল বা অন্য যে কোনো ইউটিলিটি বিল যদি আপনার কাছে থেকে থাকে, আপনি কিন্তু সেটাও দিতে পারবেন। Court or tribunal record or process in India in respect of the applicant. 15 নম্বরে আবেদনকারীর ক্ষেত্রে ভারতে আদালত বা ট্রাইব্যুনালের যদি কোনো রেকর্ড থেকে থাকে, আপনি কিন্তু সেটাও দেখাতে পারবেন। 16 নম্বর, document showing service or employment under any employer in India supported by the Employees Provident Fund EPF, Central Provident Fund, Pension, Employees State Insurance Corporation ESIC documents. EPF অর্থাৎ প্রভিডেন্ট ফান্ড, পেনশন, কর্মচারীর রাষ্ট্রীয় বিমা দ্বারা সমর্থিত ভারতের যে কোনো নিয়োগকর্তার অধীনে পরিষেবা বা কর্মসংস্থানের প্রমাণপত্র, কর্পোরেশন বা আপনার যদি ইএসআই পিএফের নথি থেকে থাকে, আপনি কিন্তু সেটাও দিতে পারবেন। 17 নম্বর রয়েছে school leaving certificate of the applicant issued in India. ভারতে ইস্যু করা আবেদনকারীর স্কুল লিভিং সার্টিফিকেট কিন্তু আপনি দিতে পারবেন। 18 নম্বর, academic certificate issued by a school or college or a board or a university or a government institution. অর্থাৎ 18 নম্বর বলা হয়েছে স্কুল বা কলেজ বা বোর্ড, বিশ্ববিদ্যালয় বা সরকারি প্রতিষ্ঠান দ্বারা প্রদত্ত কোনো academic certificate. 19 number, municipality trade licence issued to the applicant, অর্থাৎ আবেদনকারীর নামে জারি করা পৌরসভার ট্রেড লাইসেন্স। এবং 20 নম্বর অর্থাৎ শেষ যেটা রয়েছে ম্যারেজ সার্টিফিকেট, আপনি ম্যারেজ সার্টিফিকেটও দিতে পারবেন। এই উপরে যে 20টা ডকুমেন্টসের কথা বললাম, আবেদনকারীর এই ডকুমেন্টসগুলোর মধ্যে যে কোনো একটা দিতে হবে যা প্রমাণ করবে যে আবেদনকারী 31/12/2014 সালের মধ্যে ভারতে কিন্তু প্রবেশ করেছে। তো উপরে যে 20টা ডকুমেন্টসের কথা বললাম, এর মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দিতে হবে যা আপনার প্রমাণ করবে যে আপনি 31/12/2014 সালের মধ্যে কিন্তু ভারতে প্রবেশ করেছেন, তারপরে প্রবেশ করলে কিন্তু হবে না। এই যে ডকুমেন্টসগুলোর কথা বললাম, অ্যানেক্সার এ অর্থাৎ বাংলাদেশের আপনার যে কোনো একটি প্রমাণ এবং অ্যানেক্সার 2 হলো ভারতের যে কোনো একটি ডকুমেন্টস যা প্রমাণ দেবে আপনি 2014 সালের আগে ভারতে প্রবেশ করেছেন। এবং 3 নম্বরে লাগবে আপনার অ্যানেক্সার 3 অর্থাৎ কোর্ট থেকে করানো একটি এফিডেভিট। আমি এফিডেভিটের ফরম্যাটটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই ফরম্যাট আপনাকে এফিডেভিট করতে হবে। এবং কোনো ধর্মীয় সংস্থান থেকে আপনাকে আনতে হবে একটি এলিজিবিলিটি সার্টিফিকেট, যেটা প্রমাণ করবে যে আপনি CAA আবেদন করার জন্য যে 6টি ধর্মকে সংখ্যালঘু বলা হয়েছে সেই 6টি ধর্মের মধ্যে একটি ধর্ম আপনার। অর্থাৎ এখানে দেখুন হিন্দু, শিখ, বুদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান, এই 6টি ধর্মের মধ্যে আপনি যেটা হবেন, তাই আপনি সেখান থেকে যদি আপনি হিন্দু হয়ে থাকেন কোনো মন্দির থেকে নিয়ে আসলেন, যদি আপনি খ্রিস্টান হয়ে থাকেন কোনো চার্চ থেকে আপনি এটা সেখান থেকে লিখিয়ে নিয়ে আসতে হবে এই ফরম্যাটে, এবং নিচে যে সার্টিফিকেটটা দিয়েছে তার নাম, মোবাইল নাম্বার এবং নিচে কমিউনিটি ইনস্টিটিউশনের নাম এবং মোবাইল নাম্বার এখানে কিন্তু দিতে হবে। অর্থাৎ এই চারটি জিনিস কিন্তু আপনার লাগবে। একটা হলো বাংলাদেশের ডকুমেন্টস, একটা হলো ভারতের ডকুমেন্টস, কোর্ট থেকে করানো একটি এফিডেভিট এবং কোনো মন্দির বা মঠ থেকে আনা আপনার কোনো ধর্মীয় পেপার। এই চারটি ডকুমেন্টসই আপনার লাগবে আবেদন করার জন্য। ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিন এবং শেয়ার করুন যাদের এই ধরনের ভিডিও দরকার, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর কমেন্টে জানাবেন আপনার কী প্রশ্ন আছে CAA এর আবেদন নিয়ে। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।